খোদা দানে বোঝা গেল কি দোয়া করে যাব হে বাড়ি তালা, আর দানকারীদের মেটা তুমি মনে দুঃখ জ্বালা। আর চাষে বাসে যে কারবারে যেখানেতে যাবে, আর খোদা তোমার রহমত হতে বঞ্চিত না হবে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আর মদের দোয়া কবুল করুন রব্বুল আলামিন, বলেন আল্লাহুম্মা আমিন।
অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান না হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানালেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হবে। তাহলে মুসলমান পরিপূর্ণতাভাবে আমি আপনি হতে পারি নাই। আমি আপনি মায়ের গর্ভে থেকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছি, এসেছি, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই আমরা মুসলমান বলে দাবি করি, ঠিক কিনা বলেন? আমরা যদি পরিপূর্ণ মুসলমান হতাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতটা অবতীর্ণ করতেন না, আল্লাহ করতেন না। আল্লাহ যেহেতু করেছেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এই আয়াতটা অবতীর্ণ হয়েছে এই কারণে আমরা পূর্ণাঙ্গ মুসলমান হতে পারি নাই, সেই জন্য করে। আমরা যে আজকের এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময় যে আমি আপনি বসেছি, একত্রিত হয়েছি, এই সময় অনেকেই দেখবেন বিছানায়, আরামের বিছানায় ঘুমিয়ে আছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, মার্কেট থেকে ঘুরে, বাজার থেকে ঘুরে, মেলা থেকে ঘুরে, রাস্তাঘাটে তাসের আড্ডা, জোয়ার আড্ডায় বসেছিল, তারাও এই সময় ঘুমিয়ে পড়েছে। আল্লাহ রসুল বললেন, আল্লাহর হাবিব বললেন, যেখানে যে মাহফিলে যে গ্রামে কোরআন হাদিসের কথা আলোচনা হয়, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালু ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুস জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে সাজিয়ে নিচ্ছি, ওয়াজ শুরু হলে আর বন্ধ হবে না, একেবারে আখিরি দোয়া, একটু সাজিয়ে নিচ্ছি, অপেক্ষা করেন। রসুল বলছেন, আল্লাহর হাবিব বললেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ ক্বালু ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুস জিকির। মদিনার মসজিদ নববী শরীফে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ভাষণ দিচ্ছিলেন, আলোচনা করছিলেন। রসুল বললেন, সাহাবীরা, তোমরা কি দুনিয়ার জান্নাতের বাগানে ঘোরাফেরি করতে চাও? নাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর হ্যাঁ, আমরা দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোথায় পাবো? আল্লাহর নবী বললেন, যে মাহফিলে, যে গ্রামে, যে গ্রামে, যে বাড়িতে
কোরআন এবং হাদিসের আলোচনা হয়, দ্বীন শরীয়তের আলোচনা হয়,
আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম সেটা হলো বেহেশতের বাগান। জোরে বলেন।
সাহাবীরা, তোমরা শুধু বেহেশতের বাগানে ঘোরাফেরি করবে, জান্নাতের গাছের ফল খাবে না? না আমি আর রাসূলুল্লাহ, আমরা খাবো, কোথায় পাবো? আল্লাহ নবী বললেন, মেশকাত শরীফের সম্ভবত দ্বিতীয় খণ্ডে হাদিসটা আছে, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, ওই মাহফিলে বসে যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলা যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফল তোমাদের ভক্ষণ করাবে। জোরে বলেন। তাহলে আপনারা যারা আছেন এই মুহূর্তে এই সময়ের জন্য আমি রহমাতুল্লাহ, আমার বাপের কথা নেই, this is by challenge. যতক্ষণ আছি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব, এটা আমার বাপের কথা নয়। রসুল বলেছেন এই মুহূর্তে এই সময়ের জন্য আপনারা সকলেই জান্নাতি। আর একবার জোরে বলেন। কিন্তু এই মাহফিল শেষ হয়ে গেলে যখন আপনি বাড়ি ফিরে যাবেন, আমার মতন মলি সাহেব কেন, আমার বাপও আসলে কোনো গ্যারান্টি দিতে পারবে না যে আপনি জান্নাতি। যতক্ষণ আছে ততক্ষণ আমি আপনি জান্নাতি। এরপরে যখন যাবে জান্নাতের বাগানে যারা বসে এরা কি জাহান্নামী হতে পারে বলে মনে হয়? হতে পারে না। আমরা ফুলের ভিতরে আছি, মধুর ভিতরে আছি, আমরা বাথরুমেতে নাই। আল্লাহ আমাদের কত সম্মান ইজ্জত দান করেছেন, কিন্তু আমি আপনি নিতে পারি না। মুসলমান বন্ধুরা, যে কথা আলোচনা করছিলাম, আমি আপনি মায়ের গর্ভে থেকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছি, এসেছি, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই নবীর কেমন মহাব্বত করতে হয়, রসুলের কেমন ভালোবাসতে হয়, ঈমান কেমন আনতে হয়, এটা আমি আপনি সঠিকভাবে জানি না। কারণ আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আর যারা আমার নবীর আখলাক, রসুলের চরিত্র, ক্যারেক্টার দেখে তৌহিদের কলেমা পড়ে মুসলমান হয়েছে, খোদার কসম তারা জীবন দিতে রাজি হয়েছে, আমার রসুলকে ভুলতে তারা রাজি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী, নাম আব্দুল্লাহ জুন বাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দু হাজার তেইশ।